সৎ যোগ্য নেতা আরার, সৎ যোগ্য নেতা আরার কক্সবাজারর জনগণ, জনগণ। শহীদুল আলম বাহাদুর ভাইয়র আছে জনসমর্থন। শহীদুল আলম বাহাদুর ভাইয়র আছে বিশাল সমর্থন। এবার এমপি বানাইয়ুম, সামনে আইয়ের নির্বাচন। দাড়ি ফাল্লা মার্কা লই গরের এবার নির্বাচন।
শহীদুল আলম বাহাদুর ভাইয়র আছে জনসমর্থন। প্রিয় নেতার সালাম লইয়ো কক্সবাজারর জনগণ।
শিক্ষা দীক্ষায় চাইরো মিক্কা আছে যোগ্যতা, মাইনষর মুখত ফুনির বাহাদুর ভাইয়র হতা। শিক্ষা দীক্ষায় চাইরো মিক্কা আছে যোগ্যতা, মাইনষর মুখত ফুনির বাহাদুর ভাইয়র হতা। অন্যায়র প্রতিবাদকারী, অন্যায়র প্রতিবাদকারী নেতা অইল মন মতন, মন মতন।
শহীদুল আলম বাহাদুর ভাইয়র আছে জনসমর্থন। প্রিয় নেতার সালাম লইয়ো কক্সবাজারর জনগণ।
শহীদুল আলম বাহাদুর ভাই দেশর ভবিষ্যৎ, এমপি অইলে বাড়াই দিয়ুম জাতীয় সংসদ। শহীদুল আলম বাহাদুর ভাই আঁরার ভবিষ্যৎ, দাড়ি ফাল্লা লই যাইবো জাতীয় সংসদ। কক্সবাজার জেলার মাইনষে, কক্সবাজার জেলার মাইনষে দেইবো এবার উন্নয়ন, উন্নয়ন।
শহীদুল আলম বাহাদুর ভাইয়র আছে জনসমর্থন। প্রিয় নেতার সালাম লইয়ো কক্সবাজারর জনগণ।
ন্যায় বিচারক সমাজসেবক যার তুলনা নাই, কক্সবাজারর জনতা আছে বাহাদুর ভাইয়ল্লাই। ন্যায় বিচারক সমাজসেবক যার তুলনা নাই, কক্সবাজারর জনতা আছে বাহাদুর ভাইয়ল্লাই। মানবতার ফেরিওয়ালা, মানবতার ফেরিওয়ালা, দেশবাসীর বেশি আপন, বেশি আপন।
শহীদুল আলম বাহাদুর ভাইয়র আছে জনসমর্থন। প্রিয় নেতার সালাম লইয়ো কক্সবাজারর জনগণ।
নিরহংকার ত্যাগী নেতা বাহাদুর ভাই, হবর লইবো গরিব দুঃখীর ঘরে ঘরে যাই। নিরহংকার ত্যাগী নেতা বাহাদুর ভাই, হবর লইবো গরিব দুঃখীর ঘরে ঘরে যাই। দুই হাত তুলি দোয়া গইজ্জো, দুই হাত তুলি দোয়া গইজ্জো, দাড়ি ফাল্লার প্রয়োজন, প্রয়োজন।
শহীদুল আলম বাহাদুর ভাইয়র আছে জনসমর্থন। প্রিয় নেতার সালাম লইয়ো কক্সবাজারর জনগণ।
চেয়ারা সুরত চলাফিরা লাগে কি সুন্দর, জনগণরে বাজাই বুকানর ভিতর। চেয়ারা সুরত চলাফিরা লাগে কি সুন্দর, জনগণরে বাজাই লই বুকানর ভিতর। এমপি অইবো বিপুল ভোটে, এমপি অইবো বিপুল ভোটে, কক্সবাজার ৩ আসন, ৩ আসন।
শহীদুল আলম বাহাদুর ভাইয়র আছে জনসমর্থন। প্রিয় নেতার সালাম লইয়ো কক্সবাজারর জনগণ।
আল্লাহ ছাড়া এই দুনিয়াত কেউরে ন ডরাই, ফরান দিবো কক্সবাজারর জনগণল্লাই। আল্লাহ ছাড়া এই দুনিয়াত কেউরে ন ডরাই, ফরান দিবো রামু ঈদগার জনগণল্লাই। নিজে যদি হষ্ট ফাইলো, নিজে যদি হষ্ট ফাইলো, খুশি রাখে সবার মন, সবার মন।
শহীদুল আলম বাহাদুর ভাইয়র আছে জনসমর্থন। প্রিয় নেতার সালাম লইয়ো কক্সবাজারর জনগণ।